ডার মুজে আচ্ছা লাগা টিএন লকেটের হাত থেকে বাঁচতে মোদিকে খোলা চিঠি বিজেপি মন্ডল সভাপতিদের চন্দননগরের বিজেপি তৃণমূলের তরজা উত্তর চন্দননগরের তালডাংরা সরিষাপাড়া খোলা চিঠির পোস্টার আকারে হয়েছে পোস্টারে লেখা বর্তমানে আমরা মন্ডল সভাপতির দায়িত্বে করছি আগেও বিভিন্ন কাজ কাজ করেছি নিজের বিধানসভায় করে সময় বার গিয়ে দায়িত্বে লকেট চ্যাটার্জির হয়ে প্রচার করেছি পাঁচ বছর উনি নিজে আমাদের মন্ডলে প্রায় আসেইনি তাতে আমাদের কি দোষ এখন উনি মানুষের ক্ষোভের মুখে পড়ে আমাদের ধমক দিচ্ছেন ভোটের পর দেখে নেব বলছে আমরা জেলার একাধিক নেতৃত্বদের এবং রাজ্য থেকে বহু এই জেলায় দায়িত্বে থাকা নেতৃত্বদের জানিয়েছি কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না ক্ষমা করবেন বাধ্য হয়ে খোলা চিঠি লিখলাম আমরা মন্ডল সভাপতিরা তা প্রকাশ করলাম ক্ষমা করবেন মোদীজি পোস্টারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে ক্ষোভ এই প্রথম নয় এর আগেও তার বিরুদ্ধে পোস্টার পড়েছে যতবার পোস্টার পড়েছে ততবারই লকেট দাবি করেছেন এসব তৃণমূলের কাজ তবে বিজেপি সূত্রের খবর প্রার্থী ঘোষণার পর থেকে নিচুতলার নেতাকর্মীদের একাংশের ক্ষোভ দেখা যাচ্ছে লকেটের কর্মসূচিতে দেখা যাচ্ছে না অনেক মন্ডলকে তৃণমূলের অসিত মজুমদার বলেন লকেটের হাত থেকে মোদীজি আমাদের বাঁচান চন্দ্রনগরে আমরা তো বারবার বলছি আমরা একা বলছি না তো আমরা বিরোধী দল আমরা তো বলছি পাঁচ বছর কোথায় ছিলে আমরা বলছি যে করোনার সময় কোথায় ছিলে এখন এসে নাটক করছে এখানে রাস্তা অবরোধ ওখানে রাস্তা অবরোধ কিছুক্ষণ বাদে দেখবেন দিল্লি রোডও অবরোধ করে দিচ্ছে পুলিশ আসামি গ্রেপ্তার করছে এই মাঝে তারবালার একটা গন্ডগোল নিয়ে এইসব নাটক বাজি করলো মানুষের কাছে পৌঁছাতে গেলে আপনাদের মিডিয়া এখনও সর্বে সর্ব হয়ে দাঁড়িয়েছে মিডিয়া ছাড়া কিছু হচ্ছে না আমরা তো বলছি না ওদের মণ্ডল সভাপতিরা বলছে ওদের মণ্ডল সভাপতিরা বলছে লকেটের হাত থেকে বাঁচান কোলা চিটি মোদিজির দেখবেন বলবে একটা তৃণমূলের কাজ তৃণমূলের খেয়ে দেখ কাজ পড়েনি লকেট নিয়ে ভাবতে হবে আমরা মোদিজি নিয়ে ভাবি লকেট নিয়ে ভাবি না মোদিজির সাথে আমাদের লড়াই লকেট বাচ্চা মেয়ে ওর সাথে কি লড়াই ও দেখবেন বলবে এ তৃণমূল করাচ্ছে এটা বিজেপির মন্ডলের লোকেরা করাচ্ছে বিজেপির ছেলেরা ওকে চাইছে না কেউ আছে বিজেপির আর বিজেপির যে মালগুলো এখন ওর সাথে ঘুরছে তাদের নিয়ে আপনাকে পরে বলবো দু হাজার একুশে তারা কি করেছিল এই কিছুক্ষণ আগে জানতে পারলাম আমাদের তিন মন্ডল সভাপতির নাম করে নাকি লকেট চ্যাটার্জির এগেনস্ট পোস্টার ফেলেছে যে লকেট চ্যাটার্জিকে আমরা চাই না আপনাদের সবাইকে জানাতে চাই এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার লকেট চ্যাটার্জি প্রার্থী হওয়াতে রচনা ব্যানার্জি পর্যন্ত ভয় পেয়ে গেছে এবং এই তৃণমূলের বাহিনীও ভয় পেয়ে গেছে লকেট চ্যাটার্জিকে আমরা চন্দননগর বিধানসভা থেকে তিন মণ্ডল সভাপতি পঞ্চাশ হাজার ভোটে লিড দেবো এবং হুগলি লোকসভা থেকে লকেট চ্যাটার্জি যে ভোটে জিতেছিলেন দু হাজার উনিশে তার ডবল মার্জিনে ওনাকে জিতিয়ে নিয়ে আবার দিল্লিতে পাঠাবো এটা আমাদের প্রতিজ্ঞা রইল এবং যাদের এখন মিথ্যা অপর পুচার করছে তাদের মুখে ছাইখালি মাতিয়ে দেবো এর ডার মুজে বহৎ আচ্ছা তবে চন্দননগরে পোস্টার বিজেপি মণ্টন সভাপতিরা মারেননি বলি দাবি তাদের পাঁচ বছর হুগলির সংসদকে দেখা যায়নি বলেই অভিযোগ বিরোধীদের এর মধ্যেই বিজেপি কর্মীদের একাংশের ক্ষোভ তার বিরুদ্ধেই রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয় নিশ্চিত ভাবে লকেট চট্টোপাধ্যায়ের কাছে দুশ্চিন্তা বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুশ জাগবে মানুষ